নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Moosur dal, dim আর পুঁই শাক দিয়ে একটা রেসিপি। প্রথমে কড়াই আমি জল দিয়ে নেব। জলটা গরম হলে মুসুর ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য কড়াই দিয়ে দেবো। ঢেকে দিয়ে খুব ভালো করে ডালটা সিদ্ধ করে নেব।
মুসুর ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা এবার আমি নামিয়ে রাখবো।
সিদ্ধ ডালটা নামিয়ে রাখার পর কড়াইয়ে তেল দিয়ে দুটো ডিম ভেজে নেব। ডিমটা ভাজা আমার কমপ্লিট, এবার তুলে রাখবো ডিমটা। ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কেটে রাখা পেঁয়াজ, কেটে রাখা কাঁচা লঙ্কা ভালো করে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে।
সামান্য একটু চিনি, এটা শুধুমাত্র কালারের জন্যই দিচ্ছি। এবার কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেব। সামান্য নুন, সামান্য হলুদ। এভাবে পুঁই শাকটাকে খুব ভালো করে কষে নেব। পুঁই শাকটা কষানোর পর মুসুর ডালটা দিয়ে দেব। আমার আগে থেকেই সিদ্ধ করে রাখা মুসুর ডাল। স্বাদ অনুযায়ী নুন, হলুদ। নুন হলুদ দেওয়ার পর আমি আর একটু সিদ্ধ করব। রান্নাটা প্রায় আমার শেষের দিকে। এবার কেটে রাখা 3টে কাঁচা লঙ্কা দেব, ভেজে রাখা ডিমটা দিয়ে দেব।
ডালটা যখন গা মাখা হওয়ার আগের পর্যায়ে থাকবে তখন নামিয়ে নিতে হবে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দেব। আমার আজকের রেসিপি মসুর ডাল দিয়ে পুঁই শাক আর ডিম কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। মসুর ডাল দিয়ে ডিম পুঁই শাকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আমি ঠিক যেভাবে প্রথম থেকে রান্নাটা দেখেছি ঠিক এইভাবেই করবেন, একদম পারফেক্ট হবে।